সেই ফিতে দেখবে এদিকে চলে এসেছে, দেখা যাবে কিন্তু।
না, যাইনি বলছি তো, নাও।
বলছি শোনো, দেখা যাবে।
যাচ্ছে না রে বাবা, বলছি যাচ্ছে না, নাও। যাচ্ছে না রে বাবা সন্দীপ, আমি তো দেখি তোমার ভিডিওটা।
ব্যাস ব্যাস, এই তো এটাও দেখা যাচ্ছে, ভেতরে ঢুকে গেল, কোনো চিন্তা নেই।
বলছি খারাপ লাগছে, খারাপ লাগছে, খারাপ লাগছে দেখতে।
কিছু খারাপ লাগছে না, ঠিকই আছে।
আরে বলছি খারাপ লাগছে।
এটাই বলো, শুরু করবো।
চলো।
নমস্কার, রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি সন্দীপন। ওয়াকাফ সংশোধনী বিল, যেটা নিয়ে একেবারে দেশ সহ বাংলার রাজনীতি উত্তাল। ওয়াকাফ সংশোধনী যে বিলের প্রতিবাদে কার্যত মাঠে নামতে দেখা গেছে তৃণমূলকে, অর্থাৎ এই রাজ্যের শাসক দলকে। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় সভা হতে এবং কলকাতার রানী রাসমণিতে যে গত 30শে নভেম্বর একটি সভা হয়েছিল যে কেন্দ্রীয় সরকারের অবৈধ ওয়াকাফ সংশোধনী বিলের প্রতিবাদে, সেখানে যে সভা হয়েছিল সেখানে সবাই উপস্থিত ছিলেন। যিনি এই যে ওয়াকাফ সংশোধনী যে বিলের প্রতিবাদ করতে যাকে মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছে তৃণমূলের সাংসদ তথা কলকাতা হাইকোর্টের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তার সাথে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম ও যে মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সহ আরো কিন্তু বিশিষ্ট ব্যক্তিত্বরা, তৃণমূলের বিশিষ্ট ব্যক্তিত্বরা কিন্তু উপস্থিত ছিলেন। গত 30শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা দেখেছিলাম কলকাতার রানী রাসমণিতে সভা হতে এবং সেখান থেকে একের পর এক কার্যত বক্তব্যের মধ্য দিয়ে হুঙ্কার দিয়েছিল এই যে কেন্দ্রীয় সরকারকে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন মন্তব্য, কার্যত তিনি বলেছিলেন যে এই যে ওয়াকাফ বিল এনে অনেক মানুষকে কিন্তু সম্প্রীতি নষ্ট করতে চাইছে। মানে এই যে রাজ্যে একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়ে আছে, সেই বাতাবরণ কার্যত নষ্টের কথা ভাবছে কেন্দ্রীয় সরকার এবং তাদের বিলকে অবৈধ বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একেবারেই যে দেখা যাচ্ছে যে ওয়াকাফ যে বিল, সেই বিল নিয়ে কিন্তু ইতিমধ্যেই যেন আদা জল খেয়ে লেগে পড়েছে বিজেপি, অর্থাৎ কেন্দ্রীয় সরকার বলা চলে। এখন আবার বিজেপির সরকার তাদেরকে বলা যাবে না, কারণ তারা এখন দুপায়ের উপর নির্ভরশীল, তাদেরকে বলা চলে এনডিএ সরকার। তাই বিজেপি সরকার না বলে কেন্দ্রীয় সরকারই বলতে হচ্ছে। তৃণমূল সংখ্যালঘু সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের নেতৃত্বে ওয়াকাফ যে বিল বিরোধী সভায় হাজার হাজার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আমরা শুধু বলছি না, আমরা দেখাচ্ছি এই যে ছবি, একেবারে যে কলকাতার রানী রাসমণি, এই সেই মঞ্চ, একদিকের চ্যানেলেই কিন্তু এত লোক, এবং এই যে লাইন, এদিকে যে লাইন আছে বা এই যে চ্যানেল, অপর দিকের একটি চ্যানেল, একেবারে দেখা যাচ্ছে প্রায় হাজারো হাজারো মানুষ। সেই ছবি একেবারে এলইডি স্ক্রিনে কিন্তু ধরা পড়ছে যে মোশাররফ হোসেন, যিনি ইটাগড়ের বিধায়ক রয়েছেন, তার যে নেতৃত্বে কলকাতার রানী রাসমণিতে যে সভা হয়েছিল, যে তিনটি চ্যানেলের কথা বলছিলাম, একেবারে দেখুন যত দূর চোখ যায় কিন্তু মানুষে ভরা, অর্থাৎ মানুষের মাথা কিন্তু অগন্তি, হাজারো হাজারো মানুষ কিন্তু সমর্থন করছেন এই অবৈধ ওয়াকাফ যে সংশোধনী বিলের যে প্রতিবাদ চলছে সেই প্রতিবাদকে। আমরা দেখলাম যে ওয়াকাফ বিল বিরোধী সভায় যারা উপস্থিত হয়েছিলেন তাদের মধ্যে অন্যতম যিনি বক্তব্য রেখেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কারণ এই ওয়াকাফ নিয়ে তাকে সবচেয়ে বেশি কিন্তু আমরা আন্দোলনে দেখেছি, আমরা প্রতিবাদ করতে দেখেছি। কেন্দ্রের যে ওয়াকাফ সংশোধনী বিলের প্রতিবাদে কলকাতায় সভা করে তৃণমূল সংখ্যালঘু সেল এবং বাংলাদেশ নিয়ে যে বিজেপি একটা রাজনীতি করার চেষ্টা করছে বলা চলে, এমনটা দাবি করছেন বিভিন্ন রাজনৈতিক দল, সেই যে বাংলাদেশ নিয়ে বিজেপির প্রতিবাদ প্রদর্শনের পরেই রাজ্য সংখ্যালঘুদের নিয়ে ওয়াকাফ বিলের বিরোধিতা কার্যত নিজেদের অবস্থান স্পষ্ট করল সংখ্যালঘু সেল অর্থাৎ তৃণমূল সরকার। এই যে ভিড়, সেই ছবি, মানুষে মানুষে কার্যত 6 লাখ, হাজারো হাজারো মানুষের ঢল নেমেছিল কিন্তু এই যে ওয়াকাফ সংশোধনী বিলের যে প্রতিবাদ, সেই প্রতিবাদে। অর্থাৎ বলা চলে যে শুধুমাত্র যে রাজ্য সরকারই লড়ছেন বা তারাই যে বিরোধিতা করছেন তাই নয়, হাজারো হাজারো মানুষ তারাও কিন্তু বিরোধিতা করছে। হয়তো সবাই পা মেলাতে পারেন না, সবাই সবাই উপস্থিত হতে পারে না, কিন্তু তাদের যে সমর্থন তারা কিন্তু গণতান্ত্রিক অধিকারের মধ্য দিয়ে বারে বারে স্পষ্ট করেছে। আমরা দেখছি সেই ছবি বিভিন্ন ধরনের, এই যে মোশাররফ হোসেন তিনি কিন্তু আসছেন, তার যে নেতৃত্বেই কিন্তু এই যে ওয়াকাফ সংশোধনী যে বিল, তার যে প্রতিবাদ সভা, আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ ওয়াকাফ সংশোধনী বিল বাতিলের দাবিতে বিরাট ঐতিহাসিক সভা, যার নাম দেওয়া হয়েছিল সেই প্রতিবাদ সভা, একেবারে মানুষের ভিড় এবং সেখানে বহু মানুষকে দেখা গেল কার্যত কেন্দ্রের যে অবৈধ ওয়াকাফ সংশোধনী বিল তার প্রতিবাদে একেবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের সাথে গলা মেলাতে। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু বারে বারে দাদা ভাই সংজ্ঞা দিয়ে কিন্তু বুঝিয়েছিলেন গোটা ব্যাপারটা, তারপর মানুষ বুঝতে পেরেছে। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা বাগবিতণ্ডার চিত্র ধরা পড়েছিল, সেই ক্ষেত্রেও কিন্তু স্পষ্ট করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি সেদিনের সভা থেকে বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে কুৎসিত ভাষায় গালাগাল করেছিলেন এবং তিনি কি করে যে একজন বিচারপতি, বিচারপতির মুখ দিয়ে যেরকম ভাষা বেরোতে পারে তাও তিনি জানতেন না। মানে কিরকম একজন বিচারপতি, তিনি রাজনীতিতে গেলেন, বিজেপিতে গেলেন, সেখানে গিয়ে তার যে চিত্র, তার যে স্বভাব, সেটা কি তার মানে বদলে গেল? কার্যত এটাই বলতে চাইলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং সেই ছবি দেখানোর চেষ্টা চলছে যে উদ্যোগে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস সেল, অর্থাৎ এই যে গোটা অনুষ্ঠান 30শে নভেম্বর, তার যে উদ্যোগ ছিল পশ্চিমবঙ্গ সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস সেল, এবং যার নেতৃত্ব হয়েছিল ইটাগড়ের বিধায়ক মোশাররফ হোসেন। সেখানে যারা বক্তব্য রেখেছিলেন ফিরহাদ হাকিম, তারও বিভিন্ন বক্তব্যকে নিয়ে আলোচনা করতে হয়। তিনি বলেছিলেন যে সম্প্রীতি আমরা কিছুতেই নষ্ট হতে দেব না, কারণ এই যে শান্ত বাংলা আমরা ছোট থেকে দেখে বড় হয়েছি, সেই শান্ত বাংলাই থাকবে। ওয়াকাফের নামে কিন্তু কার্যত শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা চলছে এবং কেন্দ্রীয় সরকারের কোনো কাজ নেই, তাই জন্য তারা ওয়াকাফ যে সম্পত্তি সেটাকে বেসরকারীকরণের চেষ্টা করছে। মানে কেন্দ্রীয় সরকার সেখান থেকেও লুট করার কার্যত চেষ্টা করছে, এমনটা দাবি করেছিলেন ফিরহাদ হাকিম। এবং হাজারো যে মানুষের ভিড় আমরা বারে বারে বলছি, সেই ছবি একেবারে ড্রোন শুটের মধ্য দিয়ে কিন্তু দেখা যাচ্ছে। এই যে মঞ্চ, সেখান থেকে লাইন যেটা গেছে, তিনটে লাইন, সেই তিনটে লাইনে কিন্তু মানুষের ভিড়। অর্থাৎ যে তৃণমূলের পাশে যে মানুষ রয়েছেন, তৃণমূলের দাবি যেটা, সেটা কিন্তু একেবারে চোখে পড়ছে, একেবারে প্রমাণ হয়ে যাচ্ছে যে তৃণমূল দল, এই রাজ্য সরকার, তাদের পাশে মানুষ রয়েছেন। তারা ওয়াকাফ যে সংশোধনী বিল যেটা চলছে তার বিরোধিতা করছেন, তার প্রতিবাদ করবেন। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এক ফোঁটা না দু ফোঁটা বা কিছুটা রক্ত সেদিনে বেরিয়েছিল, কিন্তু তিনি রক্ত দিতে রাজি, কিন্তু তার যে প্রতিবাদ, সেই প্রতিবাদ চলবে এবং ওয়াকাফ যে সংশোধনী বিল সেটা কিছুতেই আনতে দেবেন না। কার্যত এই যে মানুষের ভিড় থেকে, মানুষের যে সমর্থন থেকে কোথাও গিয়ে আরো বেশি শক্তি পাচ্ছেন তৃণমূল সংখ্যালঘু সেল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন নেতৃত্বরা। এতক্ষণ আপনাদের সঙ্গে রয়্যাল বাংলা স্টুডিও থেকে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে শুধুমাত্র চোখ রাখুন রয়্যাল বাংলার পর্দায়।